নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম ভিডিওটি ওয়াচ করছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আজকে আমার আলোচনা করার মূল বিষয় হলো বুকে ঠান্ডা লেগে যায় বা অনেকে বলে যে সর্দি হয়, তো এর কারণগুলো কি, আপনি কিভাবে এটা বাড়িতেই ঠিক করবেন, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। অতি অবশ্যই আপনার যদি কোনো কোয়ারি থাকে আপনি কমেন্ট সেকশনে লিখুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। কোনো সিমটম এমন দেখতে পাচ্ছেন, কিছু কিছু রোগের হয়তো আশঙ্কা করছেন, বুঝতে পারছেন না, কমেন্ট সেকশনে লিখলে আমি কিন্তু সেটা নিয়ে আপনাকে ভিডিও বানিয়ে দিতে পারবো। তার কারণ এখন যে সমস্ত রোগ জ্বালা দেখছেন তাতে করে দেখা যাচ্ছে কোনো একটা রোগের জন্য যেই ওষুধটা প্রথমে একটা খেতে হতো, দেখছেন আরও কিছুদিন যাওয়ার পরে কিছু আবার রোগ হচ্ছে শরীরে এবং দুটোর থেকে চারটে ওষুধ, পাঁচটে ওষুধ তাকে খেতেই হচ্ছে কিছু না কিছু। বেশিরভাগ পরিবারে এখন সুগার, প্রেশার, কোলেস্টেরল এগুলো তো রয়েছে, আর ঠান্ডার দিনে হাঁটু ব্যথা সে তো আর বলার কথাই নয়, তো সেগুলো তো রয়েছে। সব বিষয় নিয়ে আমি টুকিটাকি টোটকার কথা বলে থাকি, কিছু কিছু টিপস দিয়ে থাকি, সেই সংক্রান্ত আমি এই Medical Mede চ্যানেলটি বানিয়েছি এই বিষয়গুলো নিয়েই আলোচনা করার জন্য। তো সেগুলোও আপনারা যদি যান এই চ্যানেলে, তো সে আপনার ভিডিওগুলো হয়তো যেটা চাইছেন সেরকম ভিডিও হয়তো পেয়ে যেতে পারেন। যদি না পাচ্ছেন আমাকে অবশ্যই বলবেন, আমি অবশ্যই কিন্তু আপনাকে ভিডিও বানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনাটি। বুকে ঠান্ডা লেগে যায়, এই কথাটা আমরা বারবার বলতে শুনেছি। কি কি তার সিমটম থাকে, কোন ক্ষেত্রে এটা স্বাভাবিক, কোন ক্ষেত্রে অস্বাভাবিক। প্রথমে এই কথাটা বলে রাখি, আজকের যে ভিডিওটা আমি তৈরি করছি এটা কিন্তু মূলত সবসময় মনে রাখবেন ছোট বাচ্চাদের জন্য কিন্তু নয়। এই ভিডিওটা মধ্যবয়স্ক, তারপরে একটু এজেড যারা, তাদের জন্য ঠিক আছে, কিন্তু সবসময় মনে রাখবেন ছোট বাচ্চাদের যখন আপনার বাচ্চাদের যখন মনে হবে ঠান্ডা লেগে গেছে, অসুবিধে হচ্ছে, বারবার ঠান্ডা লাগছে বা যে কোনো সমস্যায় সে পড়ছে, অবশ্যই তাকে চাইল্ড স্পেশালিস্টকেই সাথে সাথে দেখান, দেরি না করে। কোনো ঘরোয়া টুকিটাকি টিপস কিচ্ছু অ্যাপ্লাই না করে ছোট বাচ্চাকে কিন্তু অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে ছোট বাচ্চাকে নিয়ে। তো চলুন আপনাকে বলি যে বুকে ঠান্ডা লাগা ব্যাপারটা কখন গুরুতর হতে পারে, কি কি সিমটম থাকতে পারে, কখন আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, কখন আপনি বাড়িতে এটা কিওর করতে পারবেন, কখন আপনি আপনার ইমিউনো সিস্টেমকে কি বুস্ট করতে পারবেন, কি করে বুস্ট করবেন, সেটাও আমি এই ভিডিওতেই আলোচনা করব। বুকে ঠান্ডা লাগা বা সর্দি লাগার প্রধান লক্ষণগুলোর মধ্যে যেটা রয়েছে সেটা হলো ক্রমাগত কাশি হওয়া, ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া, একটা শোঁ শোঁ করে শব্দ হওয়া, এগুলো হতে থাকে। সাধারণত জ্বর, ক্লান্তিবোধ থাকতে পারে, দিয়ে জল পড়া আর জ্বর, এটা যদি দীর্ঘদিন থেকে যায় তখন সেক্ষেত্রে কিন্তু দুর্বল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠান্ডা লাগার কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো হলো বেশ কিছুদিন ধরে কফ যেন বসে বসে আছে, আর কাশি হলে তার সাথে সাদা, হলুদ, সবুজ এই টাইপের কফ কখনো কখনো দেখবেন আসছে। পুরো কাশি হয় আর তার সঙ্গে বুকে ব্যথা হয় আর একটা অস্বস্তি বোধ হয়, বুকটা যেন ভারী ভারী মনে হয়, কষ্ট হয়, একটা শোঁ শোঁ করে আওয়াজ হয়। এটা অনেক ক্ষেত্রে দেখবেন বড়রা পাশে রয়েছে, শ্বাস প্রশ্বাস চলার সময় সেই শব্দটা অনুভব করতে পারবেন, সেই সময় বুঝতে পারবেন যে বুকে ঠান্ডা লেগে গেছে। একদম ছোট বাচ্চা যারা ছোট বাচ্চা যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সিমটমটা লক্ষ্য করা যায়, প্রায়ই লক্ষ্য করা যায়। শুধু শীতকালে নয়, গ্রীষ্মকালেও তাদের এই সমস্যা থাকে। অবশ্যই তাদের ট্রিটমেন্টের প্রয়োজন আছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। জ্বর তো থাকবেই, তার সাথে জ্বরের সাথে হালকা কাঁপুনি ভাবও একটা থাকবে। এটা খুব বেশি দুর্বল এবং ক্লান্ত লাগা। অন্যান্য লক্ষণগুলোর মধ্যে হচ্ছে নাক ভারী ভারী মনে হয়, নাক দিয়ে জল পড়ে, গলা ব্যথা হয়, মাথা ব্যথা হয়, এই সমস্ত লক্ষণগুলো দেখা যায়। সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে এটা কিন্তু সেরে যায়, নিজের থেকেই সেরে যায়। শীতকাল প্রচণ্ড ঠান্ডাতে এটা হয়, আর এটা তো এই টাইমে হয়ে থাকে অনেকের মধ্যে। একটা টাইম হচ্ছে যখন শীত আসে তখন মানুষের দেখবেন ঠান্ডা লেগে যায়। যখন এই টাইমটা কি শীত ঠিক যাওয়ার মুখে, তো এই টাইমটাতেও কিন্তু ওয়েদার চেঞ্জের জন্য শরীর অসুস্থ থাকতেই পারে। এক তো প্রচণ্ড শীতের মধ্যে দিয়ে বাচ্চাদের যেমন কষ্ট হয়, আর বয়স্ক মানুষদেরও সেরকম কষ্ট হয়। এই জন্যই কিন্তু আপনার যেটা ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু অবশ্যই বুস্ট করা দরকার। সেটা তো আর একদম শীত পড়বে সেই টাইমেই যদি আমি ইমিউনিটি বুস্ট করার চেষ্টা করি তাহলে তা হবে না। আপনাকে কিন্তু পুরো বছর ধরে এটা চেষ্টা করতে হবে। অনেকেরই একটু শ্বাসকষ্টর সমস্যা থাকে, অনেকের কি হয় একটু হাঁপানির সমস্যা থাকে, তাদেরকে কিন্তু প্রথমের দিকেই যখন গরমের সময় চলবে তখন থেকেই তাদেরকে কিন্তু নিজের শরীর সম্পর্কে সচেতন হতে হবে। বিভিন্ন ধরনের ফুড সাপ্লিমেন্ট অতি অবশ্যই ব্যবহার করতে হবে। আমি কিন্তু প্রতিটি ভিডিওতে ফুড সাপ্লিমেন্টের কথা বলি, কারণ এগুলো কিন্তু কোনোটাই ওষুধ নয়। আমরা সাধারণ যে সমস্ত খাবার খাই, ঠিকঠাক পরিমাণ খাবার ঠিক যেটা খাওয়ার দরকার খাই না, কিন্তু কাজের চাপেই খেতে পারি না। কিন্তু যদি আমরা যদি ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করে থাকি তো আমাদের শরীরে যে সমস্ত ভিটামিন কম থাকে সেগুলো ঠিকঠাক যোগান হয়ে যায়। ঠিক সময় ঠিক খাবার যদি না খাই তাহলে আমাদের ইমিউন সিস্টেম কি হয়, আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই দুর্বলতা আস্তে আস্তে একদম দেখা যায় একটা টাইমে যখন এই সিজনটা মানে উইন্টার সিজনটা আসে তখন দেখা যায় বারবার ঠান্ডা লেগে যাচ্ছে। অনেককেই আমি বলতে শুনেছি যে পুরো শীতকালটা জুড়েই তাদের ঠান্ডা লেগেই ছিল, একদম ক্রমাগত তারা তাদের বারবার ঠান্ডা লেগে যাচ্ছে, বারবার ঠান্ডা লাগা। বা কেউ কেউ বলেন আমার বাচ্চার বারবার ঠান্ডা লেগে যায়, হয়তো তার বয়স হচ্ছে দশ থেকে বারো বছর, এরকম বারবারই এরকমটা হয়। এই সমস্যাগুলো যাদের হয় তাদের সারা বছর ধরে কিন্তু তাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং ঠিক টাইমে সারা বছর ধরে যদি আপনি আপনার শরীরের যত্ন নেন তাহলে কিন্তু আপনি খুব একটা কুপোকাত হবেন না। বিশেষত এই শীতকাল কিন্তু আপনাকে কুপোকাত করতে পারবে না। আপনি অন্তত পুরো বছর ধরে না পারলেও বছরে একদম ছটা মাস আপনি একটা করে হুইট গ্রাস ট্যাবলেট অথবা এটা পাউডারেও পাওয়া যায়, হুইট গ্রাস পাউডার খেতে পারেন। অনেকের ক্ষেত্রে এই যে শ্বাসকষ্টর যেটা সমস্যা থাকে না, বা ঠান্ডা বারবার লেগে যায়, এই যে হাঁপানির একটা সমস্যা থাকে, এই যে সমস্যাগুলো থাকে তাদের কিন্তু একদম গোড়া থেকে ভালো হয়ে যায়। অনেক দিন ধরে হাঁপানিতে ভুগছেন, একটু গরম পড়তেই তাদের হাঁপানিটা ঠিক হয়ে যায়। আবার যেই শীতকাল এলো তাদের হাঁপানির সমস্যা হলো, অর্থাৎ কি তাকে ওই হাঁপানির সমস্যাটা শীতকালে আসছে, মানে আপনাকে ওই হুইট গ্রাস পাউডার বা ট্যাবলেট যেটা অ্যাভেলেবেল হবে সেটা যদি আপনি খান, আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে, অনেকের থাকে, যদি রক্ত অল্পতায় ভুগেন অনেকের, বারবার ঠান্ডা লেগে যায়, তাদের কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আসে না। তাদের শরীরটা কিন্তু শক্তিশালী, আগের থেকেই তাদেরকে কিন্তু ইমিউন সিস্টেমটা বুস্ট করা হয়, তার ফলে তাদের কিন্তু শীতকাল কুপোকাত করতে পারে না। বহু মহিলারাই আছেন রক্ত অল্পতায় ভুগেন। হুইট গ্রাস ট্যাবলেট বা পাউডার হলো ওয়ান স্টপ সলিউশন, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে অনেকের শ্বাসকষ্টের সমস্যা অনেকেরই হয়, এটাকে খেলে কিন্তু ভালো হয়ে যায়। তার মানে এটা নয় যে ইদানিং একটা হাঁপানিতে হাঁপানির সমস্যা হচ্ছে, সাথে সাথে হুইট গ্রাস ট্যাবলেট বা পাউডার খেয়ে নিলাম, সাথে সাথে রিলিফ হয়ে যাবে, এমন কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং আপনাকে ছটা মাসই কিন্তু সম্পূর্ণভাবে খেতে হবে, তবেই আপনার এই সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং এই সিস্টেমটাকে যদি আপনি তিন থেকে চার বছর একইভাবে কন্টিনিউ করেন, আপনি খুব ভালোভাবে লক্ষ্য করবেন পাঁচ বছর যখন টাইমটা হবে, চার বছর এইভাবে যদি কন্টিনিউ করে যান, তখন দেখবেন বহু রোগের প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে রয়েছে। বিশেষ করে আমি মহিলাদেরকে বলবো, তারা বাড়িতে সকাল থেকে একদম রাত পর্যন্ত বিভিন্ন ধরনের কাজ তো করেই থাকেন এবং তাদের শরীরে রক্ত অল্পতার সমস্যা দেখা যায়, এই সমস্যাগুলো তাদের আসে, তো তারা এটা ব্যবহার করতে পারে। দারুণ একটা জিনিস, এটা খেলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো থাকবে না। ভিডিওর ফার্স্টেই আমি বলেছিলাম যে আপনাদের আমি একটা খুব সুন্দর ভালো টিপস দেব যে হাঁপানির সমস্যা, বারবার মানে বুকে ঠান্ডা লেগে যাওয়া, শোঁ শোঁ শব্দ হওয়া, এটা কি করে ভালো হবে, এটা এই টিপসের দ্বারাই কিন্তু ভালো হবে। আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি সকালে, আপনার যেই বয়স হোক কেন না, যা আপনার বয়সটা যাই হোক কেন না, আপনি যদি মধু তুলসী পাতা খেতে পারেন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে, বাচ্চা পাঁচ বছর বয়স থেকে এবার সে যতই বড় হোক কেন না, তাদের কথা আমি বলছি, মধু তুলসী পাতা এই সমস্ত জিনিস যদি আপনারা বাড়িতে তো একটু থাকেই, প্রত্যেকের বাড়িতে থাকে, সেটা যদি আপনারা এটা নিয়মিত খাওয়ার অভ্যেস করে নেন, তাহলে কিন্তু এই শ্বাসকষ্টের প্রবলেম এই জিনিসগুলো কিন্তু থাকবে না এবং শরীরটাও কিন্তু খুব ভালো থাকবে। আর এটা যদি আপনি সারা বছরই এইভাবে খেয়ে যেতে পারেন তাহলেও ঠিক হয় হয়ে যাবে। অনেকে ঠিক টাইমে স্নান করেন না, একই টাইমে স্নান করার অভ্যেস করুন। প্রতিদিনই আপনার স্নানের টাইমটা, জানি হয়তো সকলের পক্ষে সমানভাবে টাইমটা এতটা মেনটেন করা সম্ভব নয়, কিন্তু যতটা পারবেন সময়টা প্রতিদিন আপনি ঠিক এক টাইম করুন স্নান করার, তাহলে কিন্তু দেখবেন আপনার শরীর ভালো থাকবে। আর এই যে এক ঠান্ডা লেগে যায়, বারবার ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগাটা থাকবে না। যখন প্রচণ্ড শ্বাসকষ্ট হবে, প্রচণ্ড কাশি হবে, বুক ব্যথা হবে, তখন একটু আদা চা খেতে পারেন, সেটা কিন্তু আপনাকে তৎক্ষণাৎ রিলিফ দিতে পারে। এছাড়াও হাতের কাছে একটু গরম জল বারবার খাওয়ার একটা চেষ্টা রাখবেন। যে গলা ধরে গেছে, গলা বসে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো করতে পারেন। এবং শ্বাসকষ্ট, এই হাঁপানির সমস্যা শীতকালে বেশি দেখা যায়, যদি তিন থেকে তিন সপ্তাহেরও বেশি স্থায়ী হয় এবং তার সঙ্গে দেখে থাকেন যে আপনার এই সমস্যাটি তীব্র আকার ধারণ করেছে, কিছুতেই সারছে না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ডক্টরের শরণাপন্ন হন। ছোটোর থেকে যদি এই ইতিহাস থেকেই থাকে হাঁপানির, সেক্ষেত্রে কোনো টোটকা ব্যবহার করে কোনো কাজ হবে না, আপনাকে ডক্টরের ট্রিটমেন্ট নিতে হবে। তার সাথে আপনাকে হুইট গ্রাস পাউডার অথবা ট্যাবলেট দুটোর মধ্যে যে কোনো একটাই আপনি নিতে পারেন। আপনাকে ডক্টর যে ওষুধটা দেবে সেটা তো খেতেই হবে, প্লাস ফুড সাপ্লিমেন্ট আপনি যদি ব্যবহার করেন তাহলে এই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। তবে সেরে যেতে একটা সময় লেগে যাবে, তাই একটু ধৈর্য ধরে যদি আপনি দেখেন, অন্তত একটা বছর ট্রাই করেন, দ্বিতীয় বছরের বেলায় দেখুন আপনার কষ্ট কিন্তু অনেকটাই কমে যাবে। একটা টাইমে গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার ইমিউনো সিস্টেম এতটাই বুস্ট করেছে। পাশাপাশি অনেকেরই দেখবেন শরীর খারাপ, মানে শরীর অসুস্থ হচ্ছে, জ্বর হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ তাকে কুপোকাত করছে, কিন্তু আপনার শরীরটা ঠিক সেইভাবে আপনার খারাপ হচ্ছে না, জ্বর হচ্ছে, জ্বরও সেরকমভাবে হচ্ছে না, ঠান্ডাও লাগবে না, এই সমস্যার সমাধান সম এই সমস্যাগুলো থাকবে না যদি আপনারা এটা ব্যবহার করে থাকেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবেন।